আসসালামু আলাইকুম দর্শক, আমরা সবাই জানি বেগুন ভাজতে অনেক বেশি তেল লাগে, বেগুন অনেক বেশি তেল শুষে নেয়। আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব, এভাবে বেগুন ভাজি করে দেখবেন তেলও যেমন কম লাগবে, এটি খেতেও কিন্তু অনেক বেশি মজা হবে। এর জন্য প্রথমে একটি গোল বেগুন আমি এইভাবে কেটে নিয়েছি। এখন এখানে একে একে মশলাগুলো অ্যাড করে দিব। দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব দুই টেবিল চামচ বেসন, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো। এখন এই মশলাগুলোকে বেগুনের সাথে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় একটু ড্রাই মনে হচ্ছে, সেক্ষেত্রে একটু পানি ব্যবহার করে মশলাটাকে একটু ভালোভাবে মিশিয়ে বেগুনের গায়ে ভালো করে লাগিয়ে দিতে হবে। তো আমার মশলাটা বেগুনের গায়ে লাগানো হয়ে গিয়েছে। আমি এভাবে দশ মিনিট রেস্টে রেখে দিয়ে এখন বেগুনটাকে ভেজে নিব। আর বেগুনটা ভাজার আগে অবশ্যই তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে, আর না হলে কিন্তু মশলাটা বেগুনের গা থেকে খুলে যাবে। এখন মিডিয়াম ফ্লেমে এই বেগুনটাকে ভাজি করে নিব উল্টে পাল্টে। যখন একটা পাশ বেশ ভালো করে হয়ে যাবে তারপরে কিন্তু উল্টে দিতে হবে, কারণ মশলাটা আর না হলে বেগুনের গা থেকে উঠে যাবে। এইভাবে উল্টে পাল্টে বেগুনের সব দিক কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে একবারে বেগুন ভাজি করে দেখবেন তেল যেমন কম লাগবে তেমনি এটি কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়। কারণ আজকে আমি এই বেগুন ভাজিতে বেসনটা ব্যবহার করেছি। সাধারণত আমরা বেগুন ভাজি করতে কিন্তু বেসন ব্যবহার করি না। এই বেসন ব্যবহার করার জন্য এই বেগুনের স্বাদ অনেক গুণে বেড়ে যায়। তো আমার বেগুনটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আমার দুটি পাশই মোটামুটি একদম বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন জাস্ট উঠিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিব। আর আজকের এইভাবে তৈরি বেগুন ভাজি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমার রেসিপি ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।